হ্যাঁ, তোমরা একদম ঠিকই দেখছো। যদি এই ভিডিওটা তোমরা একদম প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, তাহলে তুমি যে দ্বিসংকর জনন পারো না, তুমিও মাত্র 2 মিনিটে, 2 মিনিটের কমে পারবে, আমি জানি। সব থেকে বেশি হলে 2 মিনিটে গোটা যে দ্বিসংকর জননের ছকটা রয়েছে না, ওটা তুড়ি মেরে করে দেবে। ওকে, এটা আমার গ্যারান্টি। আর তুমি যদি জিজ্ঞাসা করো যে স্যার দ্বিসংকর জননটা কতটা ইম্পর্টেন্ট, চলো একবার তোমাদেরকে দেখিয়ে নিই। দেখো, তোমাদের এগুলো মাধ্যমিকের কোশ্চেন, 17 থেকে তোমাদের আগের বছর পর্যন্ত যতগুলো পরীক্ষা হয়েছে চারবার এই দ্বিসংকর জনন এসেছে। ওকে, আরো একটা জিনিস দেখাই, এই যে প্রশ্নগুলো, এই প্রশ্নগুলো দেখো, দুমাদুম কেমন কোশ্চেন দিয়েছে। গিনিপিগের ক্ষেত্রে দ্বিসংকর জননে F2 জনিতে উৎপন্ন এগুলোর অনুপাত চেয়েছে, আবার এক্ষেত্রেও দেখো এই যে দুটোর অনুপাত চেয়েছে। এই প্রশ্নগুলো বড্ড সমস্যা করে। টিচারকে জিজ্ঞাসা করলে সে বলে কি যে তুমি এক কাজ করো, তুমি গোটা ওই ছকটাকে মনে রাখো, তবেই এগুলো করতে পারবে। কিংবা ওই যে অনুপাতটা এত বড় অনুপাত 1:2:2, সেটাও যদি তুমি মনে রাখতে পারো তবেই এটা করতে পারবে। একদমই না। আমি এটার জন্য কিছু ট্রিক বলতে চলেছি, আর দ্বিসংকর জননের যে ছকটা রয়েছে সেটাও মনে রাখার জন্য আজকে বেশ কিছু ট্রিক আমি তোমাকে বলবো। যারা অলরেডি আমার ক্লাস করেছো সেই ট্রিকগুলো জানো, তাও একবার তোমরা দেখতে পারো, আর যারা জানো না তারা শিখে নাও। দেখো, দ্বিসংকর জনন তোমাদের পরীক্ষার জন্য খুবই গুরুত্বপূর্ণ, তাই বলছি যারা জানো না তারা শিখে নাও। এতে তোমাদের নির্ভুল, একদম নির্ভুল হবে প্রথমত, আর দ্বিতীয়ত খুব কম সময় লাগবে। তোমাদেরকে মাথায় ক্যালকুলেশন করতে হবে না, এটা ইন্টু এটা সমান এটা, এটা ইন্টু এই ক্যালকুলেশন তোমাদেরকে করতে হবে না। চলো শুরু করা যাক। দ্বিসংকর জনন। দ্বিসংকর জনন আমরা মেনলি যেটা করবো সেটা আমরা মটর গাছ দিয়ে করি, যখন মেন্ডেল মটর গাছ দিয়ে করেছিলেন ওটা তোমাদেরকে শেখাচ্ছি, আর তোমরা গিনিপিগটা নিজেই নিজেই করতে পারবে। ওকে, এটা করার পরে তুমি গিনিপিগটা চেষ্টা করে দেখবে, আর আমাকে কমেন্টে জানাবে যে তুমি গিনিপিগটা চেষ্টা করে দেখেছো এবং পেরেছো কিনা, কমেন্ট করে জানাবে কিন্তু। ওকে, চলো। আচ্ছা, আমরা যদি মটর গাছের ক্ষেত্রে দেখি, মেন্ডেল দুটো নিয়েছিলেন। ওকে, ওটা তো আমরা সবাই জানি। কি কি নিয়েছিলেন? আমাদের বীজের আকৃতি নিয়েছিলেন, আমরা একদম গোড়া থেকেই লিখবো। ওকে, কিন্তু আমাদের ট্রিকটা লাগবে সেই ছকের কাছে। আচ্ছা, বীজের আকৃতি নিয়েছিলেন, তাতে কি কি ছিল? এক ছিল গোলাকার, আর একটা ছিল কুঞ্চিত। ওকে, একটা ছিল গোলাকার, একটা ছিল কুঞ্চিত। আর আমাদের কি নিয়েছিলেন? বীজের রং নিয়েছিলেন। এই দুটো বৈশিষ্ট্যের উপরে ভিত্তি করে মেন্ডেল দ্বিসংকর জনন করেছিলেন। এখানে কি ছিল? এখানে ছিল হলুদ, যেটা ছিল প্রকট, আর সবুজ যেটা ছিল প্রচ্ছন্ন। গোলাকারকে তিনি কি দিয়েছিলেন? বড় ওয়াই দিয়েছিলেন, এবং কুঞ্চিতকে ছোট ওয়াই দিয়েছিলেন। হলুদকে তিনি কি দিয়েছিলেন? বড় আর দিয়েছিলেন, এবং সবুজকে ছোট আর তিনি দিয়েছিলেন। ওকে, প্রথম আমাদের কাজ কি? যে কোনো মেন্ডেলের দ্বি-সংকর জনন বলো, এক সংকর জনন বলো, প্রথম আমাদের কাজ হচ্ছে জনিত্রী জনু নির্বাচন। তাহলে আমরা জনিত্রী জনু কিভাবে নির্বাচন করব? একটা থাকবে দুটোই প্রকট, একটা থাকবে দুটোই প্রচ্ছন্ন। কেমন দেখো দেখাচ্ছি। দেখো এক্ষেত্রে মটর গাছের যে আকারে গোলাকারটা প্রকট রয়েছে এখানে, তার মানে ওয়াইটা নিয়ে নাও। ওকে, দুটো ওয়াই নিয়ে নাও, বড় ওয়াই। আচ্ছা, হলুদ তোমার যে রং, রঙের ক্ষেত্রেও তুমি নিয়ে নাও বড় আর দুটো। ওকে, তোমরা এইভাবে নিতে পারো কিংবা বইয়ে যেভাবে রয়েছে তোমরা উল্টো পাল্টা করে নিতে পারো, কিন্তু আমরা এইভাবেই নিচ্ছি। ওকে, বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর একটা পেয়ে গেলাম। আরেকটাকেও আমরা কি নেব? আরেকটা আমরা কি নেব? প্রত্যেকটা হচ্ছে প্রচ্ছন্ন বৈশিষ্ট্যগুলো নেব। কেমন নেব? ছোট ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর। বুঝে গেলে কেমন করে আমাদের জনিত্রী জনু নির্বাচন করতে হয়? চলো নেক্সট, আমাদের এগুলো হয়ে গেল কি না জনিত্রী। ওকে, এগুলো হয়ে গেল আমাদের কি জনিত্রী। এইবারে জনিত্রী জনু থেকে গ্যামেট তৈরি করতে হবে। জনিত্রী জনু থেকে আমরা কি করব না গ্যামেট তৈরি করব। ওকে, গ্যামেট তৈরি করার জন্য কি করব স্যার? গ্যামেট তৈরি করবার জন্য এবার জনিত্রী জনুগুলো থেকে আমি গ্যামেট তৈরি করছি। মানে আমার জনিত্রী জনু কে ছিল? বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, আচ্ছা ছোট ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর। এখান থেকে কি গ্যামেট পাওয়া যাবে আমার? গ্যামেট পাওয়া যাবে বড় ওয়াই বড় আর। এখান থেকে গ্যামেট কি পাওয়া যাবে? ছোট ওয়াই ছোট আর। এগুলো তোমরা সবাই জানো। তারপরে আমাদের নেক্সট কাজ ছিল এই দুটোর মধ্যে আমাদের যে ক্রস ঘটাতে হবে, কি পাবো আমরা? বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এটা পর্যন্ত আমরা সবাই জানি। এরপরে আমাদের যেটা কাজ সেটা কি? আমাদের কাজ হচ্ছে এই যে F1 জনু আমরা পেলাম, F1 জনু যে আমরা পেলাম, ওকে, এই F1 জনু ক্রস F1 জনু করতে হবে। ওকে, তার মানে আমাকে কি করতে হবে? বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর ক্রস বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। আর এটা তোমরা লিখে দিও যে জনিত্রী বলে, আর এদের মধ্যে তুমি ক্রস করিয়েছো, কি করেছো? ইতর পরাগ যোগ। ওকে, এখানে তোমার কি হয়েছে? মিওসিস। এখানে তোমার কি হয়েছে? এগুলো গ্যামেট। এগুলো তোমাদেরকে লিখে দিতে হবে। আর ওখানে এটার যে ফেনোটাইপ সেগুলো তোমরা লিখে নিও যেমন বইয়ে আছে, কিন্তু আমাদের মেইন যেটা সেটার উপর ফোকাস করতে হবে, তাই না? এটার উপরে আমাদেরকে এখন ফোকাস করতে হবে যে এটা আমরা কিভাবে এই ছকটা আমরা এক চান্সে করতে পারি, একদম নির্ভুল করতে পারি। চলো আমরা ওটা একবার দেখে নিই। আমাদের কি ছিল? বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, এটা ছিল। এখান থেকে আমার গ্যামেট বার করতে হবে। গ্যামেট বার করার সময় কেমন দেখো, এই যে বড় বড় ওয়াই এটাকে একটা ছেলে ধরো, ঠিক আছে, আর ছোট ওয়াই এগুলো ছেলে, আর এটা একটা মেয়ে, এরা দু বোন আর দু ভাই, ঠিক আছে, বড় ওয়াই ছোট ওয়াই দু ভাই, আর ছোট বড় আর ছোট আর দু বোন। ওকে, এইবারে তুমি একবার করলে কি, বড় ওয়াই এর সাথে বড় আর এর বিয়ে দিলে। ওকে, একবার বড় ওয়াই এর সাথে কার দিলে, বড় বড় মেয়ের সাথে বড় ছেলের বিয়ে দিলে। তারপরে বড় ছেলে বায়না ধরলো যে আমি ছোট বোনকেও বিয়ে করব। বলে ঠিক আছে তুই দেখ, বিয়ে করে দেখ, তুই যখন বড়োর সাথে সংসার করতে পারলি না ছোটোর সাথেও বিয়ে কর, ঠিক আছে। তার মানে ফার্স্টে ওকে ধরলে, বড় ওয়াইকে ধরলে, দুটো বোনের সাথে বিয়ে দিলে। তারপরে আবার কি করলে, ছোট ভাইটাকে ধরলে, তাকে একবার বড় বোনের সাথে বিয়ে দিলে, আবার একবার কি ছোট বোনের সাথে বিয়ে দিলে। দেখো আমার চারটা গ্যামেট উৎপন্ন হয়ে গেছে, মজার ছলে চারটা গ্যামেট আমার উৎপন্ন হয়ে গেল, ঠিক আছে। আর সেই আরেকটা যে ছিল সেটা থেকেও আমার চারটা গ্যামেটই উৎপন্ন হবে। এটা কি ছিল, ক্রস বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর ছিল। এক্ষেত্রেও আমার সেই চারটা গ্যামেটই উৎপন্ন হবে। এক্ষেত্রে কি উৎপন্ন হবে গ্যামেটগুলো, বড় ওয়াই বড় আর, বড় ওয়াই ছোট আর, ছোট ওয়াই বড় আর, ছোট ওয়াই ছোট আর, এই গ্যামেটই আমার উৎপন্ন হবে। এগুলোর মধ্যে আমরা ক্রস করাতে হবে। এইবারে ক্রসটা হচ্ছে আমরা একটা চেকার বোর্ডের মাধ্যমে করব। ওকে, ক্রসটা আমরা কি করব, একটা চেকার বোর্ডের মাধ্যমে করব। একে আমরা একটু ছোট করে নেই, চলো তুমি এখানে থাকো। ওকে, আমাদের চেকার বোর্ড এবার রেডি করতে হবে। চেকার বোর্ড করার জন্য আমরা যেমন ঘরটা নিচে ঘর তো টানবো। ওকে, ঘর টানলাম। ওকে, আমার ঘর টানা হয়ে গেল। এই পারে এই পাশে একজনকে তীর ধনুক দিয়ে দাও, এই পাশে একজনকে আয়না দিয়ে দাও। ওকে, হয়ে গেল আমার ছেলে মেয়ে। এইবারে আমি গ্যামেটগুলোকে বসিয়ে দেবো। যেমন আছে গ্যামেটগুলো ওইভাবেই বসাতে হবে। আমার এই ট্রিকের একটাই নিয়ম, গ্যামেট যেমন আছে তেমনটাই বসাতে হবে। কেমন? বড় ওয়াই বড় ওয়াই বড় আর, বড় ওয়াই ছোট আর, আচ্ছা ছোট ওয়াই বড় আর, ছোট ওয়াই ছোট আর। ওকে, বড় ওয়াই বড় আর, বড় ওয়াই ছোট আর, ছোট আচ্ছা ছোট ওয়াই, এখানে দেখছো এটা ভুল হয়ে গেল, এটা হচ্ছে এটা আর হবে, হ্যাঁ ছোট বোন হবে। আচ্ছা ছোট ওয়াই বড় আর, ছোট ওয়াই ছোট আর, হচ্ছে আমার পুরো বসানো হয়ে গেছে। এইবারে হচ্ছে আসল আমার মজা, এইবারে হচ্ছে আসল মজা। দেখো একে ঘরে ভাগ করে দাও, সবাই ঘরে ঘরে থাকবে, ঠিক আছে। কেমন করে আমি ঘরে ভাগ করছি দেখো, একদম মন দিয়ে দেখো, তাহলে তুমিও পারবে 2 মিনিটে করতে। ওকে, এটাই তো আসল জায়গা যেখানে আমাদের ভুলটা হয়। ওকে, দেখো এখানে একটা ঘর তুমি নিয়ে নাও। ওকে, আচ্ছা এখানে একটা ঘর নিলে, আচ্ছা এখানে একটা ঘর নিয়ে নাও, এখানে আমরা টোটাল চারটা ঘরে ভাগ করব। আচ্ছা, আরেকটা, এই যে আমার ট্রিকটা লাগার জন্য তোমাকে এক সংকর জনন কিন্তু খুব ভালো করে করতে হবে। তোমার যদি এক সংকর জনন জানা থাকে তবেই তুমি দ্বিসংকর জনন এত স্পিডে করতে পারবে। ওকে, তোমাকে পরীক্ষার খাতায় এরকম ঘর টানতে হবে না, আমি তোমাদেরকে শেখাবার জন্য ঘরগুলো টানছি। ওকে, আমি চারটা ঘরে ভাগ করে নিলাম একে। এইবারে দেখো, এক সংকর জনন আমি যদি করতাম, তোমাকে আমি জিজ্ঞাসা করি এক সংকর জনন আমি যদি করতাম কার সাথে করতাম? যদি আমি বড় ওয়াই বড় ওয়াই এর সাথে ছোট ওয়াই ছোট ওয়াই এর ক্রস করাতাম এক সংকর জননে, সেক্ষেত্রে আমার অনুপাতটা কেমন হতো? অনুপাতটা আমার কেমন হতো? এখান থেকে আমি একটা বড় ওয়াই পেতাম, এখান থেকে একটা ছোট ওয়াই পেতাম। ওকে, এদের মধ্যে হতো বড় ওয়াই ছোট ওয়াই, দিয়ে তাদের বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই দিয়ে আমি চেকার বোর্ড করতাম, দিয়ে কি পেতাম? বড় ওয়াই বড় ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই। আচ্ছা, তোমরা দেখতে পাচ্ছ না বোধহয়, দেখো দেখো দেখো, হ্যাঁ, বড় ওয়াই ছোট ওয়াই, এখানে পেতাম আমরা বড় ওয়াই ছোট ওয়াই আর ছোট ওয়াই ছোট ওয়াই। দেখো পেতাম কি না? ইয়েস অর নো একবার দেখে নাও, ছোট ওয়াই ছোট ওয়াই এইভাবে পেতাম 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 পেতাম, ইয়েস অর নো, হ্যাঁ পেতাম, ঠিকই বলেছো, একদম পেতাম। এইবারে আমরা ঠিক যেমনটি এটা আছে, ঠিক যেমনটি এটা রয়েছে, ঠিক তেমনটি ভাবে আমরা ওই ছকে বসিয়ে দেবো। কিভাবে বসাবো স্যার? দেখো দেখো, ওয়াই এর ক্ষেত্রে কেমন করে বসবে, আর এর ক্ষেত্রে কেমন করে বসবে, এটাই হচ্ছে আসল ব্যাপার। প্রথমে কি রয়েছে আমার? প্রথমে আমার রয়েছে বড় ওয়াই বড় ওয়াই। ওকে, আমি বড় ওয়াই বড় ওয়াই কে প্রথম যে ছকটা এটা পুরোটাতে বসিয়ে দেব। ওকে, দেখো আমি বড় ওয়াই বড় ওয়াই বসিয়ে দেবো, বড় ওয়াই বড় ওয়াই। আচ্ছা, এখানেও আমি বড় ওয়াই বড় ওয়াই এগুলো আমরা বসিয়ে দেবো, টপ টপ বসিয়ে দেবো। ওকে, তারপরে কি রয়েছে ছকের এখানে দেখো, ঠিক করে দেখো, বড় ওয়াই ছোট ওয়াই, ঠিক আছে, আমরা বড় ওয়াই ছোট ওয়াই বসিয়ে দিলাম, বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই। ওকে, আর এখানে কি রয়েছে আমার? এখানে আমার কি রয়েছে? বড় ওয়াই ছোট ওয়াই। আমরা আবার এই সাইডটায়ও বসাবো, বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই আর বড় ওয়াই ছোট ওয়াই। ওকে, আচ্ছা লাস্টে কি রয়েছে আমার? ছোট ওয়াই ছোট ওয়াই। ওকে, লাস্টে আমার ছোট ওয়াই ছোট ওয়াই ছিল, ছোট ওয়াই ছোট ওয়াইটাকেও আমরা সুন্দর করে বসিয়ে দেবো, ছোট ওয়াই ছোট ওয়াই ছোট ওয়াই ছোট ওয়াই, এ ছোট ভাই ছোট ভাই ছোট ভাই ছোট ভাই আমার বসানো হয়ে গেল। ওকে, আমার গোটা ঘরে ওয়াই বসানো শেষ, আমার গোটা ঘরে ওয়াই বসানো শেষ। এইবারে আমার আর এর খেলা। আচ্ছা, আর এর যদি এক সংকর জনন আমরা করতাম তাহলে কি পেতাম স্যার? একই রকম পেতাম, আমরা তো সবাই জানি এক সংকর জনন। আমরা যদি আর এর এক সংকর জনন, তো যদি বড় আর বড় আর ক্রস ছোট আর ছোট আর করতাম, এখানে আমরা কি পেতাম? এখানে আমরা একটা পেতাম বড় আর, এখানে পেতাম আমরা একটা কি ছোট আর। তারপরে আমরা কি করতাম? তারপরে আমরা যেটা করতাম, এদের সাথে ক্রস করাতাম, বড় আর ছোট আর করতাম, তারপরে বড় আর ছোট আর, বড় আর ছোট আর, এইভাবে আমরা ক্রস করিয়ে কি পেতাম? পেতাম স্যার বড় আর বড় আর, বড় আর ছোট আর, বড় আর ছোট আর, ছোট আর ছোট আর, এইভাবে পেতাম কি না? <laughs> এইভাবে পেতাম, পেতাম। চলো এইবারে আমরা প্রত্যেকটা যে ঘর তাতে কিভাবে বসাচ্ছি দেখো, আরগুলোকে কিভাবে বসাচ্ছি দেখো। ওকে, আরগুলোকে আমরা কেমন করে বসাবো দেখো, এই ঘরে যেমন আছে, এই ঘরে যেমন আছে তেমন ভাবে বসাবো। কেমন দেখো, বড় আর বড় আর, বড় আর ছোট আর, বড় আর ছোট আর, ছোট আর ছোট আর, বড় আর বড় আর, বড় আর ছোট আর, বড় আর ছোট আর, ছোট আর ছোট আর। বুঝতে পারছো কেমন ভাবে বসাচ্ছি? কেমন ভাবে বোঝাচ্ছি বুঝতে পারছো তো? ওই যে দ্বিসংকর এক সংকর জননের ব্যাপারটা পুরো এর উপরে আবার বারবার বসাচ্ছি। দেখো বড় আর বড় আর, বড় আর ছোট আর, ওকে দেখেছো? দেখো বড় আর বড় আর বসে গেছে, বড় আর ছোট আর এখানে বসে গেছে, বড় আর ছোট আর এখানে বসবে, বড় আর ছোট আর, তারপরে কি রয়েছে ছোট আর ছোট আর, ওকে এটাও এখানে বসে যাবে, ছোট আর ছোট আর, ওকে বড় আর বড় আর, বড় আর ছোট আর, বড় আর ছোট আর, ছোট আর ছোট আর, ওকে আমার পুরো ঘর কমপ্লিট এবং 100% সঠিক। যদি না সঠিক হয় তোমরা মিলিয়ে দেখে নাও যে হ্যাঁ বইয়ের সাথে আমার সঠিক আছে কিনা। স্যার আছে, হ্যাঁ আছে, বইয়ের সাথে একদম সম্পূর্ণ মিল রয়েছে, একদম সঠিকভাবে। আমাদের কতক্ষণ লাগবে এটা করতে? বেশিক্ষণ না, আমরা যদি 3-4 বার প্র্যাকটিস করে নেই, হার্ডলি 1 মিনিট, 1 মিনিট মাত্র লাগবে এটা করতে, সম্পূর্ণ করতে 1 মিনিট লাগবে। ওকে ওকে বুঝে গেছো তাহলে কিভাবে করতে হয়? চলো এইবারে আসবো যেটা, সেটা হচ্ছে আমাদের যে অনুপাতগুলো স্যার কিভাবে, সেটারও কোনো ট্রিক আছে কি? হ্যাঁ একদম, সেটারও ট্রিক রয়েছে। অনুপাতগুলো আমরা কিভাবে লিখবো, সে 1:2:1:2:2 অনেক ব্যাপার রয়েছে। অনুপাতগুলো কিভাবে লিখবো দেখো, আমি অনুপাতগুলো লেখার ক্ষেত্রে দুটো ট্রিক বলবো, দুটো ট্রিক বলবো। ফার্স্ট ট্রিক দেখো, আমি এখান থেকেই বার করব কেমন করে দেখো। এই যে প্রথমের যে অরেঞ্জ ঘরটা ছিল, প্রথমের যে অরেঞ্জ ঘরটা তোমরা দেখতে পাচ্ছ, এই যে অরেঞ্জ ঘরটা দেখতে পাচ্ছ, এর ভেতরে কি রয়েছে বলতো? যেমন এক সংকর জননে কেমন ছিল, 1:2:1 এইভাবে ছিল, 1:2:1 এইভাবে ছিল কি না? এইভাবে ছিল তো, তাই তো? দেখো 1:2:1 এইরকম ছিল। ওকে, এইটাও ঠিক এইভাবেই রয়েছে, ঠিক এইভাবেই রয়েছে, একটু আমাদের দেখাটা চেঞ্জ করতে হবে। ওকে, এটা যদিও বা একটু কঠিন পদ্ধতি। ওকে, আমরা এইভাবে লিখতে পারি। দেখো 1:2:2:1। ওকে, আচ্ছা আমরা যদি জেনোটাইপ শুদ্ধ লিখি সেক্ষেত্রে আমরা এরকম লিখতে পারি, দেখো বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর, তারপরে বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর, এই যে দেখো 2, ঠিক আছে। তারপরে আমরা কি লিখবো, তারপরে আমরা, আচ্ছা তোমাদের বইয়ের ক্ষেত্রে বইয়ের সাথে যদি মেলাতে যাও, আমি আগে আমার মতো করে লিখছি, ঠিক আছে। তারপরে আমরা কি লিখে দেবো, এটা 1, ওয়ানটা কি রয়েছে, বড় ওয়াই বড় ওয়াই ছোট আর ছোট আর। ওকে, 1:2:1 হয়ে গেল। আমরা লিখে দিই 1:2:1। ওকে, 1:2:1 আমার হয়ে গেছে। এইবারে আমরা করব কি, 2:4:2, এটাকে 2 দিয়ে গুণ করে দাও, 2:4:2। আচ্ছা 2:4:2 কেমন করে লিখবো, দেখো 2:4:2 কেমন করে হয়, এখানে যদি একটা সোজা লাইন টেনে দাও, দেখো আমি এখানে একটা সোজা লাইন টেনে দিচ্ছি, এখানে আমরা একটা সোজা যদি লাইন টেনে দেই, হ্যাঁ দেখো এটা হচ্ছে 4, ঠিক আছে, এটা হচ্ছে 4, মাঝখান বরাবর তুমি ভাগ করে দিলে। ওকে, দেখো 2টা কোথায় রয়েছে, 2 রয়েছে এইভাবে 1 2, ঠিক আছে, 2 এখানে রয়েছে, দেখো 2, দেখো 2:4:2 মানে বড় ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, আচ্ছা is to বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর, মানে 2:4:2। আবার 2 কোথায় রয়েছে, আবার 2 কোথায় রয়েছে স্যার, এই যে এখানে 2 রয়েছে। ওকে, 2:4:2, এটা কি রয়েছে, বড় ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর, 2 হয়ে গেল। 2:4:2 হয়ে গেছে। আবার লাস্টের যে ঘরটা রয়েছে স্কাই কালারের, ওটাকে আমরা আবার 1:2:1 করব। ওকে, একে আবার আমরা 1:2:1 করব। কেমন করে, আচ্ছা ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর, এটা হচ্ছে 1। আচ্ছা ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর is to 2:1, মানে ছোট ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর 1, ঠিক আছে। দেখো বইয়ের সাথে আমার মিলেছে কিনা একবার তোমরা দেখে নাও যে স্যার মিলেছে, কিন্তু এখনো পর্যন্ত তোমরা বলবে না স্যার একটা জায়গায় সমস্যা রয়েছে, স্যার মিলছে না। বইয়ে রয়েছে 1:2:2:4:2, ঠিক আছে। তাহলে বইয়ের সাথে মেলাতে হলে আমাদের কি করতে হবে, এই যে জিনিসটা আছে ওয়ানটাকে, এটাকে তুলে নিয়ে আসো, এটাকে কোথায় রাখবে, এটাকে রাখবে 5 নম্বরে, ঠিক আছে। তার মানে এদের দুজনকে তুলে দাও উপরে, এদের দুজনকে তুলে দিয়ে একে 5 নম্বরে ঢুকিয়ে দাও। দেখো বইয়ের সাথে মিলেছে কিনা, ইয়েস অর নো আমাকে জানাও। ওকে, দেখো 1:2:2:4:1:2:1 যেমন ছিল বইয়ের সাথে সুন্দর মিলে গেছে। ওকে, এটা করতে আমাদের একটু কষ্ট হলো, একটু কষ্ট হলো। দেখো আরো সোজা পদ্ধতি আমি একটা বলছি, আমার কিচ্ছু দেখার দরকার নেই, আমি আমার রাফে একটা লিখে ফেলবো। কেমন করে লিখবো স্যার? রাফে এইভাবে আমি লিখে ফেলবো, আমরা যদি এক সংকর জনন করতাম, যে ওয়াই দিয়ে যদি আমরা এক সংকর জনন করি কি পাবো আমরা? আমরা পাবো এরকম বড় ওয়াই বড় ওয়াই বড় ওয়াই ছোট ওয়াই আর ছোট ওয়াই ছোট ওয়াই। ওকে, আমরা যদি ওয়াই দিয়ে সংকর জনন করি এইরকম আমরা পাবো। এইবার আর দিয়ে যদি করি কি পাবো? বড় আর বড় আর বড় আর ছোট আর ছোট আর ছোট আর। এক্ষেত্রেও লিখে ফেলি। ওকে, প্রত্যেকটা আমরা লিখে ফেলেছি। ওকে, এইবারে আমরা কি করব? গুণ করব। এইবারে আমরা শুধু গুণ করব। ওকে, কি লিখবো এখানে? এখানে আমি পাবো বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর। দেখো বড় ওয়াই বড় ওয়াই, দেখো এই দেখো, হ্যাঁ বড় ওয়াই বড় ওয়াই বড় আর বড় আর এখানে লিখে দিলাম। বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর এখানে লিখবো, ঠিক আছে। বড় ওয়াই বড় ওয়াই বড় আর ছোট আর এখানে লিখবো কি? বড় ওয়াই বড় ওয়াই ছোট আর ছোট আর। এখানে কি লিখবো? বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এখানে লিখবো বড় ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। আচ্ছা, এখানে হবে বড় আর বড় আর, দেখেছো? হ্যাঁ, এখানে হবে বড় আর বড় আর, একদম ঠিক বলেছো। তারপরে এখানে কি লিখবো আমরা? বড় ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর। এক্ষেত্রে আমরা কি লিখবো? ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর বড় আর। এখানে লিখবো আমরা ছোট ওয়াই ছোট ওয়াই বড় আর ছোট আর। এখানে কি লিখছি? ছোট ওয়াই ছোট ওয়াই ছোট আর ছোট আর। আচ্ছা ঠিক আছে, প্রত্যেকটা জিনোটাইপ আমার লেখা হয়ে গেছে। দেখো এখানে কি হবে, এটা হচ্ছে 1:2:1, 2:4:2, 1:2:1। স্যার কিভাবে লিখলেন, কিভাবে লিখলেন এটা বলুন, কিভাবে লিখলাম আমি? দেখো এখানে কত ধরনের ওয়াই রয়েছে, এখানে কত ধরনের ওয়াই রয়েছে স্যার? দুটোই তো বড় ওয়াই রয়েছে, তার মানে এক ধরনের ওয়াই রয়েছে স্যার। কত ধরনের আর রয়েছে স্যার? দু ধরনের আর রয়েছে, নাকি এক ধরনের? দুটোই বড় আর রয়েছে, এক ধরনের আর রয়েছে। ক্রস এক সমান কত হয়? এক। এটাও দেখো কত ধরনের ওয়াই রয়েছে, এক ধরনের ওয়াই রয়েছে স্যার। কত ধরনের আর রয়েছে? দু ধরনের আর রয়েছে স্যার, দু ধরনের আর রয়েছে। ক্রস দুই সমান দুই। এখানে দেখো এখানেও ওয়াই এক ধরনের আর এক ধরনের সমান এক। ঠিক আছে, এইভাবে তোমরা যদি গোটাটা করো যে কোনো অনুপাতের সংখ্যা তোমরা বার করতে পারবে। ওকে, বুঝতে পেরেছো এবারে যে প্রশ্নগুলো আসে সেই প্রশ্নগুলো কতটা সোজা, যে কোনো অনুপাত তোমাকে যদি দিয়ে দেয় ফট করে বলে দেবে সংখ্যা কটা। ওকে, দেখো এবারে বইয়ের সাথে মেলানোর জন্য আমরা সেই একই পন্থা অবলম্বন করব। এটা আমি মুছে দিচ্ছি। বইয়ের সাথে মেলানোর জন্য আমরা একই পন্থা অবলম্বন করব কি, আমরা এই 3 নম্বরটাকে কোথায় বসাবো? 5-এ বসাবো। ওকে, আমরা এই 3 নম্বরটাকে 5-এ বসাবো। দাঁড়াও একবার আমি কপি করে নেই, দিয়ে আমরা 3 নম্বরটাকে 5-এ বসিয়ে দেব।
দেখো আমরা করব কি, এই যে 3 নম্বরে 1 রয়েছে, এই যে 3 নম্বরে 1 রয়েছে, এটাকে আমরা 5 নম্বরে নিয়ে যাব, 5 নম্বরে, ঠিক আছে। এটাকে আমি সরিয়ে রাখলাম, এদের দুজনকে উপরে তুলে দাও, এদের দুজনকে উপরে তুলে দাও, একে তুমি 5 নম্বরে নিয়ে যাও, 5 নম্বরে নিয়ে যাও। দেখো বইয়ের সাথে পুরো মিলে গেছে, বইয়ের সাথে পুরো মিলে গেছে, আমার বইয়ের সাথে পুরো মিলে গেছে। স্যার ফেনোটাইপ অনুপাত কি হবে? জেনোটাইপ অনুপাত তো পেয়ে গেলাম। দেখো ফেনোটাইপ অনুপাত কি রয়েছে এখানে, দেখো সবগুলোই এই যে এগুলো রয়েছে 4 2 6 2 8 1 9, তো 4 4 2 6 2 8 1 9, 9টা হচ্ছে হলুদ গোল, 9টা হচ্ছে কি না হলুদ গোল। আচ্ছা স্যার ঠিক আছে। এই যে 3টা, এরা কি? এরা হচ্ছে হলুদ কুঞ্চিত, এরা কি না হলুদ কুঞ্চিত। ওকে, এটা হচ্ছে হলুদ কুঞ্চিত। এরা কি? এরা হচ্ছে, এরা কি আমার, এরা হচ্ছে সবুজ গোল, ঠিক আছে। লাস্টের এই যে এগুলো, এগুলো হচ্ছে সবুজ গোল, আর এটা কি আমার সবুজ কুঞ্চিত। 9:3:3:1। এইবারে তোমাকে যদি দুম করে এই প্রশ্নটা দেয়া হয়, এই যে প্রশ্নটা দেয়া হয়, তুমি কি বলবে এটাকে? তুমি তো ফটফট উত্তর দেবে। কিরকম উত্তর দেবে? এখানে স্যার বি কত ধরনের আছে পারবো, এটা বি কত ধরনের আছে এক ধরনের, আর কত ধরনের আছে এক ধরনের, মাঝখানে ক্রস মানে 1 হবে এটার অনুপাত। আচ্ছা এটা বি কত ধরনের 1, আর কত ধরনের 1, মাঝখানে ক্রস দেবো 1 হবে। বি কত ধরনের 1, আর 1, মাঝখানে ক্রস দেবো 1 হবে। এটা 1 1 1 1 1, 1:1:1:1, তার মানে আমার সঠিক উত্তর হবে এটা, আমার সঠিক উত্তর হবে এটা। ওকে, বুঝতে পেরেছো? বুঝতে পেরেছো? Yes or no? তোমরা সবাই আমার কমেন্ট বক্সে, এই ভিডিওর কমেন্ট বক্সে এই যে প্রশ্নটা আছে এর উত্তর আমাকে লিখে জানাও, এর উত্তর আমাকে লিখে জানাও কোনটা সঠিক হবে। আর এই রকম প্রশ্ন করলে তোমরা উত্তর দিতে পারবে? ইয়েস অর নো বলো, বলো, বলো। আর দ্বিসংকর জনন তুমি খাতায় প্র্যাকটিস করে দেখো কতক্ষণ টাইম লাগলো, আমাকে কিন্তু কমেন্ট করে জানিও। আর যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা লাইক করে দিও, আর যদি নতুন হয়ে থাকো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, কারণ তোমাদের জন্য এই রকম ভিডিও, এইরকম ইউজফুল ভিডিও আমি নিয়ে আসছি। চলো টাটা, দেখা হচ্ছে নেক্সট ক্লাসে। চলো টাটা।